নৈহাটি পুরসভার ২৭ নম্বর ওয়ার্ডের রেল কোয়ার্টার এলাকায় মহালয়ার রাতে পিকনিক করছিল নৈহাটি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবতনু মুখার্জি ও তার দলবল। পিকনিক শেষে ভোর রাতে শব্দবাজি ফাটাচ্ছিল তারা। বাজি ফাটানোর প্রতিবাদ করে স্থানীয় বাসিন্দা অজয় প্রসাদ ও আরও কয়েকজন। অভিযোগ, প্রতিবাদকারীদের উপর চড়াও হয় দেবতনু ও তার দলবল। গুরুতর জখম হয় অজয়। শনিবার ভোরে অজয়ের মৃত্যু হয়।
আমি বলতে চাই যে দুজন ধরা পড়েছে, আর কে কে জন ছিল ওরা সবাই যেন ধরা পড়ুক, ঠিক আছে? কারা ছিল আমরা জানি না, শুধু দুজনের নাম জানি, ঋষি আর বাবান। আর ওনার সাথে কে কে ছিল জানি না, ওরা ধরা পড়েনি, ওরাই মেরেছিল।
ওরা কি মেরেছিল?
অজয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়ায়। অজয়ের প্রতিবেশীরা এই ঘটনার উপযুক্ত বিচারের দাবি তুলেছেন।
আমরা পার্টি পুলিশ কিছু জানি না, আমাদের বিচার চাই।
এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, পুলিশ তাদের আড়াল করছে বলে অভিযোগ করেছেন নিহতের মা।
পুলিশ এসেই কি করবে? পুলিশ তাদের ভালো ভালো এলাই ব্যাপারে তাদের ভালো করে রেখেছে।
আপনারা এসেছেন, তা আপনারা কি করবেন? আমি জিজ্ঞেস করছি।
কাদের?
ঋষিকে বাবানকে কোনো ব্যাপারই নেই, ওদের তো এলাই ব্যাপারে রেখেছে।
নিহত অজয়ের বাড়িতে আছেন মা, স্ত্রী ও বছর দুয়েকের ছেলে। ঘটনার নিন্দা করে অসহায় পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন নৈহাটি পুরসভার পুরপ্রধান।
আমার শুনলাম নাকি তার একটা বাচ্চাও দুটো আছে, একটা আছে, এবং সেই বাচ্চাটি যাতে অসহায় বোধ না করে, তার পরিবারও যেন অসহায় বোধ না করে, আমরা সার্বিকভাবে নৈহাটি পৌরসভা বা পার্থ ভৌমিকের পক্ষ থেকে তার নির্দেশ মতন আমরা নৈহাটি পৌরসভা তার পাশে দাঁড়াব।
নৈহাটির এই ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
কলেজটাই তো ড্রাগ বিক্রি করার একটা আখড়া হয়েছে। ওই পুরো রেল কলোনি, পুরো রেল চত্বরটাকে তো ড্রাগ বিক্রি করা একটা মানে সেন্টার বানিয়ে দিয়েছে। ওখানে ড্রাগ থেকে নিয়ে যত দু নম্বরি কাজ, মহিলাদেরকে নিয়ে যত বাইরে থেকে ওখানে নিয়ে এসে, মানে মহিলা পাচার থেকে নিয়ে মহিলা দুষ্কর্ম থেকে নিয়ে প্রত্যেকটা হোটেলে চলে যান, পার্থ ভৌমিকের কমিশন নিচ্ছে ওখানে, বার থেকে নিচ্ছে, আপনার ওখানে যা দু নম্বরি কাজগুলো হোটেলে হয় সব ওখান থেকে পয়সা নিচ্ছে।
আমার ভাই চলে গেছে, ওদের কি আছে? আমার ভাই জন্য আমার দুয়ারের সামনে লাশ চাই, ওর লাশ চাই, লাশ, ওর লাশ চাই। আমার ভাই বদলা আমার লাশ চাই, আমার ভাইকে কি এনে দেবে সে? আমার ভাইকে এনে দাও।
মারধর ও খুনের এই ঘটনায় আগেই ঋষি সহ চারজনকে গ্রেফতার করেছে নৈহাটি থানার পুলিশ। তাদের কঠোর শাস্তির দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করে মৃত যুবকের পরিবার ও প্রতিবেশীরা। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.